রোহিত ধোনি যা পারেননি, হার্দিকের সামনে সেই সুযোগ। ঘরে ফিরেছেন হার্দিক পান্ডিয়া, এবার তার কাছে রেকর্ড করার দারুণ সুযোগ। আইপিএলের ইতিহাসে একাধিক ফ্র্যাঞ্চাইজির হয়ে ট্রফি জেতার কীর্তি অনেকেরই রয়েছে, তবে এটা রেকর্ড আইপিএলের দুই সেরা অধিনায়কের নেই। rohit sharma এবং মহেন্দ্র সিং ধোনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সফল ক্যাপ্টেন। দুজনই ক্যাপ্টেন হিসেবে 5টি করে আইপিএল ট্রফি জিতেছেন। হার্দিকের কাছে তাদের ছাপিয়ে যাওয়ার সুযোগ। হার্দিক পান্ডিয়া আইপিএল কেরিয়ার শুরু হয় মুম্বাই ইন্ডিয়ান্সে। 2015 সালে এই ফ্র্যাঞ্চাইজির হয়ে অভিষেক, 7 মৌসুম খেলেছেন। 2022 সালে আইপিএলে টিম গুজরাট টাইটান্সে যোগ দেন হার্দিক। তাকে অধিনায়ক করা হয়। প্রথম মরশুমেই চ্যাম্পিয়ন। তার আগে মুম্বাইয়ের হয়ে ট্রফি জিতলেও ক্যাপ্টেন হিসেবে গুজরাট টাইটান্সের প্রথম গত সংস্করণে রানার্স হয়েছিল হার্দিকের নেতৃত্বে গুজরাট টাইটান্স। এবার মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরছেন হার্দিক। রোহিতের জায়গায় হার্দিককে ক্যাপ্টেন করেছে মুম্বাই। ক্যাপ্টেন হিসেবে 5টি করে ট্রফি জিতেছেন rohit sharma ও মহেন্দ্র সিং ধোনি। তেমনই গৌতম গম্ভীর দুবার আইপিএল জিতেছেন ক্যাপ্টেন হিসেবে। এছাড়াও নেতা হিসেবে আইপিএলে জয়ের কীর্তি রয়েছেন শেন ওয়ার্নের, ডেভিড ওয়ার্নার, অ্যাডাম গিলক্রিস্ট এবং হার্দিক পান্ডিয়ার। প্রত্যেকে একটা ফ্র্যাঞ্চাইজির ক্যাপ্টেন হিসেবে জিতেছেন। এবার হার্দিকের কাছে সুযোগ রয়েছে প্রথম ক্যাপ্টেন হিসেবে ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে ট্রফি জেতার।